মুক্ত পরিবেশে গাছের নিচে কাঁচা ধানের সুঘ্রাণে পিঠা খাচ্ছি। খাও, মজা। আসলে এমন পরিবেশে খেতে অনেক মজা। বাতাস আর বাতাস, মানে ঘুম চলে আসে এখানে বসে। চলে আসে না আম্মু? চলো ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, ও ধানের সিজনে যখন ধান ক্ষেতের আইল ঘেঁষে যখন হাঁটবেন অনেক ভালো লাগবে। শিশির ভেজা ধান ক্ষেতের পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে যাবেন অন্যরকম একটা মজা অনুভব হবে। খালি পেয়ে গেলে তার কোনো কথাই নেই। আসো আসো, চলে আসো, চলে আসো, আসো।
আপু তুমি করলে তো আমি এই আর বাড়ি দেখি।
ওই নানার বাগানে বারবার গিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসো। পরে যেও না আবার, সাবধান, আস্তে আস্তে যেও। নানার বাগানে কি আছে?
নানার বাগান শেষে তো পুকুর আছে, পুকুরে আমি নেমেছি, কিন্তু কাদা নেই, মরুভূমির মতো পুকুর।
নেমেছো?
দুই পাশে দুইটা একটা নৌকা আছে, নৌকার ভিতর পানি।
তাই?
তোমাকে দেখাবো।
চলো দেখে আসি। এই যে আমরা আস্তে আস্তে রাস্তা উঠে গেলাম। চলো
ওই যে নানার বাগান, ওই দিকে যেতে হবে।
চলো চলো চলো, ওদিকে যাই। তা তোমার ওড়না কোথায় গেল?
আমার ওড়না পড়ে গেছে।
আসো। দেখছো বাবু কিভাবে দুধ খায়?
গরুর বাচ্চাকে ভয় পাই না, গরুকে ভয় পাই।
কৃষকের ধান লেগে গেছে, অনেকে ধান কাটা শুরু করে দিছে। আসসালামু আলাইকুম, কেমন ধান হলো?
দেখো না জঙ্গলের মতো গাছ বড় বড়, এই যে সামনে দেখো না, এটাই নানার বাগান।
কোথায় জঙ্গলের মতো? কোথায় কোথায়? হ্যাঁ, এইটাই নানার বাগান।
হ্যাঁ,
আসো।
তোমাকে দেখাবো না?
এই পুকুরটা কার?
হ্যাঁ, এটা আমরা জানি না, এটা আমাদের।
এই পুকুরটা কার? এটাও তোমার নানার পুকুর। পুকুর, হ্যাঁ, এটা তোমার নানার পুকুর।
আমাদের
পুকুর নিয়ে একদম এইটা।
এই
চলো, নদী, নদী কোথায় আম্মু?
নদী সামনে
সামনে নদী। চলো।
নানার বাগান শেষ।
এই গাছ কেটেছে কে?
হ্যাঁ,
তোমার মামা না নানা এই গাছ কেটেছে?
আর ওইটা খড়ি বানানোর জন্য কেটেছে।
শুকিয়ে গেছে খড়ি বানানোর জন্য।
হ্যাঁ,
আসো আসো, তাদের আসো।
আচ্ছা, শিখতেছি এখন, অল্প শিখেছি,
তুমি গাছ উঠতে পারো?
অল্প শিখেছি আমি।
অল্প শিখেছো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি গাছ ওঠাও শিখে গেছো।
অল্প শিখেছি।
এটা হলো নদী। আর যখন পানি চলে আসে বর্ষাকালে, তখন এদিক দিয়ে লঞ্চ চলে, বা এদের প্রধান বাহক, এই যানবাহনের প্রধান বাহকই হয়ে থাকে লঞ্চগুলো, যাত্রীবাহী লঞ্চ। এখানে দেখা যাচ্ছে একটা ঘোড়া। আর যেতে হবে না, অনেক গর্ত আছে এখানে।
দেখা যায়
হ্যাঁ হ্যাঁ,
অল্প অল্প তো পানি আছে, ওগুলো দেখো,
অল্প অল্প পানি দেখাইতে হবে না।
একটু আসো।
আসবো?
হুম,
তুমি যেতে পারবা, উঠতে পারবা পরে?
পারবো।
যাও।
সারাদিন গিয়েছি না উঠেছি না, সারাদিন গিয়েছি না উঠেছি না।
এখানে এসেছিলে তুমি?
হ্যাঁ,
এত দূর থেকে একা একা এসেছো?
না, আমার খালামুনিরা নিয়ে।
তোমার খালামণির সঙ্গে এসেছো?
হ্যাঁ, দূর থেকে দেখছো, আমি তোমাকে কাছে নিয়ে যাবো।
কাছে নিয়ে দেখাবে?
হ্যাঁ,
কাছে না গেলে হয় না।
না, নৌকা, গ্রামের নৌকা একরকম, শহরের নৌকা আরেক।
শহরের নৌকা কেমন
শহরের নৌকা অন্যরকম। আমি মোবাইলে যেরকম নৌকা দেখি সেরকমই নৌকা।
আর শহরের নৌকা, গ্রামের নৌকা?
আর শহরের এই যে মোবাইলে এরকমই নৌকা দেখি।
ওয়াও, সুন্দর তো নৌকাটা।
এই যে আমি বলেছিলাম না নৌকাতে পানি,
হুম হুম এখানে একটা বাড়ি আছে। হ্যাঁ, তারপর নৌকাতে পানিও আছে। হ্যাঁ,
এই নৌকাতে একটু বসি।
বসো।
আর অনেকজন
টুকে টুকে ঘাস খাচ্ছে হাসে।
চলো
তাহলে চলো, আর কত দেখেছি তো নৌকা তোমার, চলো।
এখন চলো চলে যাই।
ওকে।
বাসায়। কি সুন্দর ভাবে হয়। আসো আমার সাথে এই জায়গায়। এই জায়গাটা দেখলে তোমার মনে ভরে যাবে। এই জায়গায় ধান।
এই জায়গাও ধান ক্ষেত,
হ্যাঁ,
মাশাআল্লাহ। হুম
ওই যে গরু।
হুম অনেক সুন্দর না? মাশাআল্লাহ, অনেক সুন্দর এলাকা।
আব্বু, ওই অবস্থাটা দেখছো,
কি অবস্থাটা এখানে?
ভর্তি একেবারে সব
ও ঝিনুক, শামুক। চলো।